তো সবাইকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে welcome জানাই। আর সবাইকে বলবো শুভরাত্রি, তার ভালোবাসা জানিয়ে আজকে আমার লাইভ এখানে শুরু করছি। তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও এবং তাড়াতাড়ি করে আমার লাইভে চলে এসো। অনেক অনেক গল্প হবে আর খুব আড্ডাও দেব। তো তার জন্য তোমাদের সবাইকে আগে আসা দরকার। আর আমি তো আমার টাইমিংটা বলেছিলাম তোমাদের সাড়ে দশটার সময় আসবো, তো সাড়ে দশটাও বেজে গেছে, তো আমি চলেও আসলাম। আর আমি চাই আমার যে ফ্রেন্ডরা আমাকে যারা মনে রেখেছো, আমি একটু দেখতে চাই যে আমার ফ্রেন্ডরা কই, কোথায় গেল আমার ফ্রেন্ডরা। আমার ফ্রেন্ডরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, দিলে অনেক গল্প করব, অনেক আড্ডা দেবো। আর ইউটিউব মানে সম্বন্ধে যত যা কোয়ারি থাকে সব কিছু আমি বলেও দেব। তো আমি আশা করব আমার ফ্রেন্ডরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে আমার লাইভে। আর আমি তো বেশিক্ষণ লাইভ করি না ইউটিউবে বিশেষ করে, তো তার জন্য বলবো তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন হয়ে যাও। আর খুব খুব ভালোবাসা দিও, যেভাবে ভালোবাসা দিচ্ছ আমার প্রত্যেকটা শর্টসে, সেভাবে আমি চাই আমার লাইভগুলোতেও তোমরা খুব ভালোভাবে পুরো একদম এনগেজ থাকো।
এক্ষুনি বেল বাজাবে না?
হুম।
আমার একটা পাপাই চালাবে। আসুক, আসতে দাও, তুমি আসতে দাও, আসুক, আসলেই পাপা আজকে আমার লাইভটা করবে। তো তোমাদের প্রিয় দাদাভাই আজকে লাইভে আসবে, একটু ওয়েট করে যাও। তোমাদের প্রিয় দাদাভাই আজকে আমার লাইভে আসবে এবং দাদাভাইও আজ থেকে লাইভও করবে, একটু ওয়েট করো। আর কে কোথা থেকে বলছো অবশ্যই একটু কমেন্ট করো। আর তো আমার এই চ্যানেলে যারা আছো অবশ্যই আমার একটা নিচে লিঙ্ক দেওয়া আছে, আরও একটা নতুন আমি চ্যানেল ওপেন করেছি, ওই চ্যানেলে তোমরা সবাই যেও, সুমিতা শর্টস, ওখানে যেও। ওখানেও এরকম ভালোবাসাটা তোমাদের কাছে আবদার করব, ওখানে অবশ্যই একটু ভিজিট করে এসো। পাপা কোথায় গেল?
ভালো লাগছে না।
পাপা কোথায় গেল?
আসবে না।
আসবে না?
ভালো লাগছে না আমার।
শুয়ে পড়ো তুমি, তুমি শুয়ে পড়ো, কালকে এক্সাম আছে।
এক্সাম নেই, এক্সাম নেই।
কেন?
নেই।
তাহলে যাওয়ার দরকার নেই স্কুলে।
কালকে এক্সাম নেই।
হুম,
আরে নেই।
ঠিক আছে, ওকে, চিৎকার করার দরকার নেই।
বলছি না নেই। ভালো লাগছে না।
হুম, খুব পরিশ্রম হয়ে গেছে নাকি? প্রতিদিন পরিশ্রম হয়ে যাচ্ছে বেরোতে?
বলো, এই তুমি ভিডিও করছো?
ও,
না।
যদি পরিশ্রম হয় বলতে পারিস।
না, আমাকে ভালো লাগছে ঘুরতে যেতে।
ভাল লাগছে এখন একটা, মানে রোজ একটা কি বলবো, বেশ ভালো সুযোগ পেয়ে গেছে। প্রতিদিন বিকাল হলে আমাদের সাথে ভিডিও করতে বাইরে বেরোয়, বেশ মজা নিয়ে বাড়িতে ঢোকে। তারপর আমি, ও আর তোমাদের প্রিয় দাদা ভাই, আমরা তিনজন বেরোই। তো ও এখন বেশ আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আমরাও বেরোচ্ছি। ও তো কোনো ব্যাপার না, না বললেই আমাদের আমাকে নিয়ে যাবে এরকম একটা ব্যাপার হয়ে গেছে ওর কাছে। তো ও নিজেও ঘুরে বেড়াচ্ছে।
মাম্মা, এবার তুমি রোজ যাবে?
একদম, আমি রোজ যাব আর রোজ তোকেও নিয়ে যাব সাথে করে, চিন্তার কিছু নেই।
মামা যাবে রোজ? রোজ যাবে?
হুম,
মামা যাবে রোজ?
হ্যাঁ, তুমি এবারে যাও এখান থেকে।
ভাল লাগছে না, গরম। এলো না, আমি দরজা বন্ধ করে চলে এলাম।
হুম।
এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায়? ভাল লাগে না, পা ব্যথা হয়ে যায়,
না না, একদম দাঁড়ানোর দরকার নেই।
পা ব্যথা হয়ে যায়।
একদম, একদম।
এই পাপার জন্য ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে পারবো না বাচ্চা মতো।
হুম।
তুমি তাড়াতাড়ি। আচ্ছা তুমি বলো একটা কাজ করতে, ওই সেখানে লাইভ করতে শুতে শুতে
হুম। হুম। কেন? এখানে কি কিসের অসুবিধা হচ্ছে?
ভালো ভাল লাগে না।
আচ্ছা।
চলো না সেখানে, চলো চলো।
না, তুমি দাঁড়াও। তোর তো খাওয়া হয়ে গেছে, আমাকে তো দুটো খেতে হবে না? খেতে হবে না কোনটা?
তুমি তো খাবে না বললে, চলো।
খাবো না বললাম।
হ্যাঁ চলো।
আচ্ছা, এখানে বক বক কর না। হুম। একটা পাগল একটা জুটেছিস কপালে, সারাক্ষণ প্যাক প্যাক করে একটা। ছাড়।
সারা রাত আল্লাহ।
আমার ওয়াচ টাইমে কেউ একজন আছে, বাট আমি দেখতে পাই ও আসে, চুপচাপ করে আসে, দেখে, চলে যায়, কোনো কমেন্ট করে না। সমস্যা হয় এদের বাবা। ওয়াচ টাইমে দেখে তারপরে চলে যায় উইদাউট কমেন্ট। খুব ভালো, এরাই হচ্ছে মানে লাইফে সাকসেসফুল এক একটা পার্সন।
শোনো, কালকে একটা ভালো রান্না করবো এই বক্সে।
হুম,
হুম, আজকে রান্না করি না কিছু
দেখি,
দেখি।
মানে এটাতে জল টল দিয়ে রেখে দিয়েছিস নাকি?
হ্যাঁ, দিয়ে ফিশরাও বেঁচে থাকতে পারবে।
হুম, তুই এর ভিতরে ঢুকবি?
হ্যাঁ,
এর ভিতরে ঢুকবি কোয়ালিটি?
এটা কি গো?
এর ভেতরে কি ঢুকবি?
বে এটা কি? এটা কি লেখা আছে?
Ice cream box.
Ice cream box, box লেখা রে, বক্স লেখা রে। এসব এটা পুরোটা কি পুরোটা কি লেখা আছে পড়ো। একটা একটাই পড়ো,
আমি আর পড়তে পারবো না।
একটা পড়ো।
ওই তো।
এটা না, এটা এটা এইটা একটা পড়ো।
আচ্ছা,
রিচ দেখতে পাচ্ছ না রে? এত
স্ট্রবেরি ফ্লেভার,
ফ্রুট
তারপর সুগার ওয়াটার, এইসব।
এসব দিয়ে বানিয়েছে রে। ব্যাস হয়ে গেছে। মানে স্ট্রবেরি দিয়ে বানিয়েছে আর একটা ওয়াটারমেলন দিয়ে।
হুম,
ওয়াও।
আচ্ছা, তুমি একটু গিয়ে দেখো তো বাবা কি করছে।
হুম,
হুম, তুই দেখ না, না যায়নি কোথাও, তুই দেখ যা।
ও চলে গেল হয়তো।
হুম,
তুমি যাও দেখে আসো।